নমস্কার বন্ধুরা, chitra lipi ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বিকেলে টিফিনে ম্যাগির নতুন একটি রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। প্রথমে নিয়ে নিলাম দুটো ম্যাগি আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটি ডিম আর টমেটো সস। এবার আমি কড়াইতে জল দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো আর সাদা তেল দিয়ে দেবো জলে। এবার ম্যাগিটাকে জলে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। হয়ে গেলে ভালো করে জল ঝরে রাখবো। তারপর কড়াইতে তেল গরম করে তাতে ডিমটাকে ঝুড়ো করে ভেজে নেব। তারপর আবার কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তাতে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি। তারপর ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে গেলে সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে দেব। ম্যাগির সাথে সব কিছু মিশিয়ে ওর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেব। এরপর ম্যাগির মধ্যে যে মশলা দুটো থাকে সেই মশলা দুটো দিয়ে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে রেডি হয়ে যাবে স্পেশাল ম্যাগি। ব্যাস, রেডি হয়ে গেল আজ সন্ধ্যে স্পেশাল ম্যাগি। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।